গাছ লাগিয়ে নেতাজির জন্মদিন পালন করলেন পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের বাংলার শিক্ষক মহাদেব মান্না। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 123তম জন্মদিনকে শ্রদ্ধা জানানোর জন্য দাসপুর ১ ব্লকের পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের চেঁচুয়া গ্রাম, বাঁশখাল, উত্তর গোবিন্দনগর গ্রামের পলাশপাই খাল সংলগ্ন দুই পারে বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করলেন ওই শিক্ষক। তার ওই কর্মসূচি পালনে সহযোগিতা করেন প্রাইভেট টিউটর সুদর্শন সামন্ত। তবে মহাদেববাবুর এটাই বৃক্ষরোপণের প্রথম কর্মসূচি নয়। যখনই তিনি সুযোগ পান গাছ লাগাতে ছাড়েন না। আজ পলাশপাই খাল সংলগ্ন এলাকায় গাছ লাগানোর বিষয়ে বলেন, পলাশপাই খাল কাটাইয়ের পূর্বে দুই ধারে নানান ধরনের ফল ও ফুলের গাছ দিয়ে এলাকাবাসীকে সুশীতল ছায়া দান করেছিল। সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। এদিন তার গাছ লাগানো দেখতে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক রেবতী মোহন পাত্র সহ অনেকেই।
আজকে আপনার এই মহতি উদ্যোগ বৃক্ষরোপণটা কেন?
আমি সারা বছরই বিভিন্ন সময় বৃক্ষরোপণ করে থাকি। তো এবছর এই চেচুয়া গোবিন্দনগরে যে নদী কাটাই চলছে, এখানে অনেক বড় ধরনের গাছ ছিল। তো যে গাছ আমাদের ছায়া দিত, পাখির কূজন দিত, কিন্তু নদী সংস্কারের জন্য সেই গাছগুলো চলে যায়। এবং যেহেতু আমার গাছ লাগানোর ভাবনা চিন্তা রয়েছে ভেতরে, সেই জন্য ইচ্ছে রয়েছে এই নদীর দু সাইডটা বিভিন্ন হচ্ছে রং বেরঙের গাছ, যেখানে মানুষ একটু ছায়া পাবে, সাথে বিভিন্ন ধরনের একটু সুগন্ধ পাবে। সেই জন্য চাঁপা ফুলের গাছ, ছাতিম, শিউলি, হেনা ফুল, এরকম ধরনের গাছের পরিকল্পনা রয়েছে।
পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া, কোথাও দাঁড়া, পেছনে দাঁড়া, চলে আয়। পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে, ওইদিকে, ওই সেদিকে দাঁড়া, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, তোরা ওইদিকে যা।
আর যেহেতু হচ্ছে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তার জন্মদিনকে মাথায় রেখে সারা দেশের মানুষ বিভিন্ন নানান কর্মসূচি নিয়েছে। আমিও আমার এই শিক্ষক মাননীয় সুদর্শনবাবুর সহযোগিতা এবং তার ছাত্রদের সহযোগিতা নিয়ে আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি। আর সর্বোপরি আমাদের প্রত্যেকেই এই পরিবেশ নিয়ে ভাবতে হবে, কারণ দিন দিন যে হারে পরিবেশ দূষিত হয়ে চলেছে, সেখানে গাছই একমাত্র পারে আমাদের এই পরিবেশকে আবার সেই তপবনের ভূমিতে নিয়ে যেতে। এবং পরিবেশ যদি সুস্থ থাকে তাহলে আমাদের সমাজ কিন্তু আগামী দিনে আরও সুন্দর হয়ে উঠবে।
আপনার নাম?
আমার নাম মহাদেব মান্না।
কি করেন?
আমি পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা মন্দিরের সহশিক্ষক, বাংলা বিভাগের।
আপনার কিছু বক্তব্য?
আমি এই বাঁশখাল গ্রামের বাসিন্দা এবং একজন গৃহশিক্ষক সুদর্শন সামন্ত। আমার এখানের কিছু ছাত্রছাত্রী এবং বিশেষ করে আমাদের মাননীয় মহাদেব মান্না মহাশয়, যেনার এই মহৎ উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি আমরা এখানে করলাম, যেখানে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কবি সুকান্তর ভাষায় যেটা স্যার বারবারই বলেন যে পৃথিবীর বাসযোগ্য করে যাব, সেই অঙ্গীকার রেখেই আমরা আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি করছি এবং আশা করছি ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা সবুজ শস্য শ্যামলা, তাদের কাছে সুন্দর জীবন গড়ে তুলব। আর স্যারকে অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা মহৎ কার্য করার জন্য, এবং ভবিষ্যতেও যেন স্যার এই মহৎ কার্যের দিকে এগিয়ে যেতে পারে সেটার জন্য ওনাকে অনেক শুভকামনা রইল। নমস্কার।
যাদের উদ্দেশ্যে এই মহৎ কাজ হচ্ছে বৃক্ষরোপণ, সেই তরুণ প্রজন্ম, তাদের মুখ থেকে এবার আমরা শুনে নিচ্ছি কিছু কথা।
আমাদের স্কুলের শিক্ষক মহাদেব বাবু আমাদের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে যে অন্তর্ভুক্ত করেছেন, তার জন্য আমরা খুবই খুশি। এবং এই বৃক্ষরোপণ ভবিষ্যৎ প্রজন্মকে যে আরও উন্নত করে তুলবে সেই কামনাই রাখছি। এবং আমরা এই বৃক্ষরোপণ অনুষ্ঠান থেকে আমরা অন্যান্য ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের আরও এই বৃক্ষরোপণে
সামিল হতে।
সামিল করতে পারি।
তোমরা তো আজকে এই বৃক্ষরোপণের সাথে যুক্ত আছো, ভবিষ্যতে যখন এই গাছগুলোকে যত্ন করতে হবে তোমরা কি এগিয়ে আসবে?
হ্যাঁ, অবশ্যই এগিয়ে আসা দরকার, কারণ এই গাছগুলোই আমাদের প্রাণ বাঁচিয়ে রাখবে এবং এই গাছগুলোর অক্সিজেন না পেলে হয়তো একদিন এই পৃথিবীটা আরও আর বায়ু দূষণ আরও বৃদ্ধি পাবে। কারণ এই জন্য এগিয়ে আসা আমাদের খুবই প্রয়োজন।
তোমার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ ঘাটি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।